ইরান এখন আক্রমণের মুডেই আছে, এমন গুঞ্জন ভাসছে বাতাসে। দীর্ঘ নিষেধাজ্ঞা, রাজনৈতিক বিচ্ছিন্নতা ও ইসরায়েলের সঙ্গে সংঘাত পেরিয়ে দেশটি এমন এক অবস্থায় পৌঁছেছে, তাদের আর হারানোর কিছুই নেই। তাই ঝুঁকিপূর্ণ যে কোনো সিদ্ধান্ত নিতে দ্বিধা করবে না তেহরান। ইসরায়েলের নেতৃত্বের মধ্যে এই আশঙ্কা স্পষ্ট। তেহরান যদি অতর্কিত পদক্ষেপ নেয়, তা মুহূর্তেই সংঘাতে রূপ নিতে পারে। ইরান এখন আত্মবিশ্বাস অর্জন করেছে। সাম্প্রতিক লড়াইয়ে রকেট ও ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে দেশটি। এতে ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থার ইন্টারসেপ্ট তলানিতে নেমে গেছে। এই বাস্তবতার উপর ভিত্তি করে তেহরান এখন আগের তুলনায় বেশি ঝুঁকি নিতে প্রস্তুত। সাবেক ইসরায়েলি রাষ্ট্রদূত মাইকেল ওরেনের পর্যবেক্ষণ অনুযায়ী, যখন হারানোর কিছু থাকে না, তখন যে কোনো দেশ সবচেয়ে ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত নিতে পারে। এটাই ইরানের বর্তমান অবস্থা বলে অনেক বিশ্লেষক মনে করছেন। যুদ্ধবাজি এবং হুমকির ভাষা তেহরানের উচ্চ পর্যায়েও জোরালো। ইরানের শীর্ষ নেতা ও সেনানায়করা বারবার পরাজিত নয় বলে ঘোষণা দিয়ে জনগণের মনোবল দৃঢ় করছেন। আর এই জনসমর্থনই তেহরানকে আরও শক্তিশালী করে তোলে। এমন পরিস্থিতিতে সামরিক ও কূটনীতিক সিদ্ধান্তগুলো দ্রুত ও তীব্র হতে পারে। একটি সীমিত আক্রমণও বড় প্রতিক্রিয়া ডেকে আনতে পারে এবং সেই প্রতিক্রিয়া দ্রুত আঞ্চলিক সংঘাতে রূপ নিতে পারে বলে ধারণা করছেন অনেকেই। গত ১২ দিনের সংঘাতে ইরান বিভিন্ন ধরনের রকেট ও ক্ষেপণাস্ত্র দিয়ে মুহুর্মুহুর হামলা চালিয়েছে। ইসরায়েলের প্রতিরক্ষা প্রথম দিকে কার্যকর থাকলেও পরে সেই কার্যকারিতা হারাতে দেখা যায়। বিশ্লেষকরা বলছেন, প্রতিপক্ষের প্রতিরোধ ব্যবস্থার দুর্বলতা শনাক্ত করে সেই অনুসারে কৌশল পরিবর্তন করেছে ইরান। এটা এখন শুধু প্রযুক্তির লড়াই নয়, আত্মবিশ্বাসের লড়াইও বটে। ইরান যুদ্ধক্ষেত্রে শক্তিশালী হওয়ার সাথে জনগণের মনোবল দুই বৃদ্ধি করেছে। ইরান এখন নিজেকে এক প্রতিরোধ আন্দোলনের প্রতীক হিসেবে উপস্থাপন করছে। শীর্ষ নেতৃত্ব জনসমক্ষে বারবার দাবি করেছে, তারা পরাজিত হয়নি। এই বার্তায় অভ্যন্তরীণ সমর্থন বহুগুণে বাড়াচ্ছে। রাষ্ট্র যখন জনগণকে বলে আমরা হারিনি, তখন জনগণও প্রত্যাশা করে প্রতিরোধ অব্যাহত রাখতে। এমন পরিস্থিতিতে সামরিক অপারেশনগুলো আরও ঝুঁকিপূর্ণ ও তীব্রভাবে গড়ে ওঠে। মধ্যপ্রাচ্যে কূটনীতির মঞ্চে নতুন জোট গঠনের ছক শুরু হয়েছে। আরব দেশগুলো গোপনে ইসরায়েলের বিরুদ্ধে ও ইরানে প্রভাব সীমিত করার পদক্ষেপে নীরবে অংশ নিচ্ছে। এই নতুন কূটনীতিক সমীকরণ ১৯৬৭ সালের ৬ দিনের যুদ্ধের মতো বড় পরিবর্তন আনতে পারে। তবে এখন যুদ্ধের বদলে কূটনীতি মাঠের প্রধান নির্দেশক। পারমাণবিক ইস্যু ফের উত্তপ্ত। আন্তর্জাতিক পরমাণু সংস্থা আইএইএ ইরানের কাছ থেকে প্রায় ৪০০ কেজি ৬০% সমৃদ্ধ ইউরেনিয়ামের তথ্য প্রকাশ করেছে। তাত্ত্বিকভাবে এটি বোমার উপাদান হিসেবে গণ্য হতে পারে। তবে সংস্থার কণ্ঠস্বরে স্পষ্ট করেছে, এখনও বোমা তৈরির চূড়ান্ত সিদ্ধান্তের প্রমাণ মেলেনি। ফলে অস্ত্রায়ন নিলে যে জটিলতা তৈরি হবে তা কেবলই কূট কাঠামো ধসিয়ে দেওয়ার মতো।
কূটনীতি যদি ব্যর্থ হয়, তবে অস্ত্র প্রয়োগের সম্ভাবনা থেকে যাবে। প্রশ্ন হল, আঞ্চলিক শক্তিগুলো কি তা সহ্য করবে? রাশিয়া ও চীন ইরানের সঙ্গে যে কূটনীতিক ও অর্থনৈতিক সম্পর্ক রেখেছে, তা তেহরানকে নির্দিষ্ট পর্যায়ে সমর্থন দিতে পারে। অন্যদিকে মার্কিন প্রশাসন ও ইউরোপীয় নেতারা কূটনীতিপূর্ণেই সমস্যা সমাধান করতে চান। তাদের শর্ত অনেকটা স্পষ্ট, ইরানকে পারমাণবিক সক্ষমতা থেকে বিরত থাকতে হবে। এই দ্বৈরথ যে সহজে মিটবে না, তা এখন সবার কাছে বাস্তব। ইসরায়েলও জানে, পরবর্তী সংঘাত আরও ভয়াবহ হতে পারে। সীমিত আক্রমণও বড় ধরনের আগুন জ্বালাতে পারে এবং প্রতিটি সামরিক সিদ্ধান্ত নতুন জটিলতা তৈরি করবে। তাই এখন প্রতিটি রাজনৈতিক ও সামরিক পদক্ষেপ আন্তর্জাতিক মানচিত্রে বিপুল প্রভাব ফেলবে। সেই জন্যই সমস্ত পক্ষ খুবই সতর্ক ও কূটনীতিকভাবে জরুরি সিদ্ধান্ত নেবে। বিশ্লেষকদের চোখ এখন তেহরান, তেলআবিব ও বড় মহাশক্তিগুলোর দিকে। যদি ইরান অস্ত্র প্রয়োগ করে, তাহলে আঞ্চলিক শক্তির প্রতিক্রিয়া, আন্তর্জাতিক নিষেধাজ্ঞা বিধি এবং কূটনীতিক সঙ্গী দেশগুলোর সিদ্ধান্ত মিলিয়ে পরবর্তী যুদ্ধের চিত্র দ্রুত বদলে যেতে পারে। অন্যদিকে যদি কূটনীতি কাজ করে, তাহলে অন্তত সাময়িক শান্তি সম্ভব। কিন্তু তৎক্ষণাৎ যে বিপদ লুকিয়ে আছে, সেটাও অস্বীকার করা যায় না। ইরান এখন এমন এক মোড়েই দাঁড়িয়েছে, যেখানে তারা দ্রুত ও ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত নিতে পারে। এমনকি সীমিত আক্রমণও পুরো অঞ্চলে বিস্ফোরক প্রতিক্রিয়া ডেকে আনবে। আন্তর্জাতিক মহল কূটনীতির পথ বেছে নিলেও বাস্তবে অস্ত্রের ছায়া প্রতিটি কায়দায় বিদ্যমান। নিউজ ডেস্ক, বাংলার সময়।